আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী ৫.১ এক চলক বিশিষ্ট সমীকরণ অধ্যায়ের সমাধান সেট নির্ণয় করো ৯ থেকে অঙ্কগুলোর সমাধান। দেখা যাক কয়টা অঙ্কের সমাধান করা যায় আমাদের আজকের এই ভিডিওতে। আমরা প্রথমে দেখব ৯ নম্বর অঙ্কটি। আমাদের ৯ নম্বর অঙ্ক রয়েছে 2x plus root over 2 is equal to 3x minus 4 minus 3 root over 2। প্রথমে আমরা এখানে অঙ্কটি উঠিয়ে নিলাম। এখন আমরা প্রথমে যা করব সেটা হচ্ছে আমাদের সহগযুক্ত অর্থাৎ x সহগযুক্ত সংখ্যাগুলোকে এক পাশে নিব এবং সাংখ্যিক সংখ্যাগুলোকে আরেক পাশে নিব, অন্য পাশে নিব। তাহলে লিখব প্রথমে বা 2x, এ পাশে 3xটাকে আমরা বাম পাশে নিব, তাহলে এখানে প্লাস 3x আছে, এ পাশে আসলে এখানে হবে আমাদের minus 3x is equal to minus 4 minus 3 root over 2 plus root 2, এ পাশে আসলে হবে মাইনাস রুট 2। ঠিক আছে, এখানে আমাদের রুট 2x থেকে 3x বিয়োগ হবে, অর্থাৎ 3x থেকে 2x বিয়োগ হবে, থাকবে আমাদের এখানে minus x is equal to এখানে minus 4 minus 3 root over 2 minus root over 2, অর্থাৎ তিনটা রুট টু এর সাথে আরও তিনটে একটা রুট টু বিয়োগ হবে, অর্থাৎ দেখো এটাও বিয়োগের এটাও বিয়োগের, তাহলে এখানে আমাদের হবে 4 রুট 2। ওকে, বা minus x is equal to আমরা মাইনাস 4 কমন নিব, তাহলে থাকবে এখানে 1 plus root 2, 1 plus root 2। এখানে আমরা একটা জিনিস লিখে নিব পক্ষান্তর করে, যে নিয়মে আমরা এখানে এই যে 3x টাইপকে এই পাশে নিলাম আর রুট টুকে এই পাশে পার করে দিলাম, সেটা হচ্ছে পক্ষান্তর। কাজে লিখব পক্ষান্তর করে। ঠিক আছে, অতএব এখানে আমরা উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করব, তাহলে পাবো অতএব x is equal to minus minus কেটে যাবে 4 ইন্টু 1 প্লাস রুট 2। উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে তাহলে আমরা সমাধানটা এটা পেলাম। আমাদের বলছে সমাধান সেট নির্ণয় করে, সুতরাং লিখব অতএব নির্ণেয় সমাধান সেট S is equal to second bracket 4 1 4 into 1 plus root 2 first bracket second bracket answer. এই হচ্ছে আমাদের 9 নম্বর অঙ্কের সমাধান। আমাদের 10 নম্বর অঙ্কটি রয়েছে z minus 2 divided z minus 1 is equal to 2 minus 1 divided z minus 1। আমরা প্রথমে এই 1 ডিভাইডেড z minus 1কে আমরা বাম পাশে পার করে নিব। কাজে লিখব প্রথমে যা আছে তাই রাখবো, তাহলে z minus 2 divided z minus 1 minus এ পাশে আসলে হবে plus 1 divided z minus 1 is equal to 2। এবার আমরা এখানে এই দুটো যোগ করব ভগ্নাংশ, কাজে ভগ্নাংশ দুটির লসাগু নিব, আর লসাগু আসবে z minus 1। দেখো এইখানেও z minus 1, এখানেও z minus 1, ভাগ করলে হবে 1, 1 দ্বারা z minus 2কে গুণ করলে z minus 2, এবার plus z minus 1 z minus 1 ভাগ করলে 1, 1 1 গুণ করলে 1 is equal to 2। বা দেখো এখানে z minus 2 minus 2 plus 1 বিয়োগ করলে আমরা পাবো minus 1 divided z minus 1 is equal to 2। Clear? এখন z minus 1 z minus 1 কাটাকাটি করলে আমাদের থাকবে 1 is equal to 2। এখানে কোনো সহগ নেই, কাজেই এটার কোনো সমাধান হতে পারে না। কাজেই লিখব কিন্তু এটা সম্ভব নয়, কিন্তু এটা সম্ভব নয়, সুতরাং প্রদত্ত সমীকরণের কোনো সমাধান নেই। প্রদত্ত সমীকরণের কোনো সমাধান নেই। তাহলে কি হবে? সমাধান সেটটা হবে আমাদের ফাঁকা সেট। কাজে লিখব অতএব নির্ণয় সমাধান সেট, নির্ণয় সমাধান set S is equal to ফাঁকা। অ্যান্সার। আমাদের 11 নম্বর অঙ্কটি রয়েছে 1 divided x plus 1 divided x plus 1 is equal to 2 divided x minus 1। আমরা প্রথমে এই দুটি ভগ্নাংশ যোগ করে নিব, ঠিক আছে? কাজেই লিখব বা এই দুটি ভগ্নাংশের হরের লসাগু আসবে x into x plus 1, x দ্বারা x into x plus 1কে ভাগ করলে আমাদের থাকবে x plus 1, x plus 1 ওয়ানের সাথে গুণ করলে হবে x plus 1। এটার কাজ শেষ। আমাদের মাঝখানের চিহ্ন রয়েছে প্লাস, আমরা প্লাস দিয়ে নিলাম।
হর এক্স প্লাস ওয়ান দ্বারা এটাকে লসাগু এটাকে ভাগ করলে আমাদের x plus one x plus one কেটে যাবে, থাকবে এক্স, এক্স ওয়ানের সাথে গুণ করলে হবে x is equal to two divided x minus one, clear? বা উপরে আমাদের থাকছে two x plus one divided নিচে থাকছে x into x plus one is equal to two divided x minus one. এখন এখানে আমরা এক্স দ্বারা এক্স প্লাস ওয়ানকে গুণ করে নেব, তাহলে থাকবে আমাদের two x plus one divided x square plus x is equal to two divided x minus one. এবার আমরা এটাকে বজ্র গুণ করব, ঠিক আছে? ঠিক আছে, তাহলে two x plus one into x minus one is equal to two into x square plus x. আমরা লিখব আর গুণ করে অথবা বজ্র গুণ করে, ঠিক আছে, আর গুণ করে। ওকে, এবার গুণ করে দেখি কি পাওয়া যায়। টু এক্স এক্স গুণ করলে two x square, two x minus one গুণ করলে minus two x, plus one plus x গুণ করলে plus x, plus one minus one গুণ করলে minus one is equal to two x square, অর্থাৎ টু এক্স স্কোয়ারকে গুণ করলে two x square, two plus এক্সকে গুণ করলে টু এক্স, ঠিক আছে, বা two x square minus x minus two x plus x থাকবে আমাদের minus x minus one is equal to two x square plus two x. এবার আমরা সহগযুক্ত সংখ্যাকে এক পাশে নেব এবং সাংখ্যিক সংখ্যাগুলোকে অন্য পাশে নেব। তাহলে আমরা লিখব two x square minus x plus two x স্কোয়ারকে এ পাশে নেব, তাহলে minus two x square plus two x এ পাশে আসলে হবে minus two x is equal to minus one, এই ডান পাশে গেলে হবে আমাদের প্লাস ওয়ান, সরি প্লাস ওয়ান। কাজেই কোন নিয়মে আমরা এটাকে চেঞ্জ করে নিলাম, পক্ষান্তর করে, ঠিক আছে, সেটা লিখব পক্ষান্তর করে। আচ্ছা, এবার দেখো এখানে plus two x square minus two x square কেটে যাবে, থাকবে এখানে আমাদের দেখো minus x minus two x, তাহলে minus three x is equal to one, বা অথবা অতএব x is equal to minus one divided three. অতএব নির্ণয় সমাধান সেট, নির্ণয় সমাধান set S is equal to minus one divided three. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের 9 এবং 10 নম্বর অঙ্কের সমাধান। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় আল্লাহ হাফেজ।